উত্তর চড়িলাম মধ্যপাড়ায় উনিশ বছরের এক যুবকের মৃত্যুকে ঘিরে শোকের ছায়া বিরাজ করছে। গত সোমবার সংজ্ঞাহীন অবস্থায় সে বাড়িতে পড়ে রয়েছিল এবং আজ চিকিৎসাধীন থাকাকালীন অবস্থায় জিবিপি হাসপাতালে মৃত্যু হয়েছে তার। উনিশ বছরের যুবকের মৃত্যু, চাঞ্চল্য উত্তর চড়িলাম মধ্যপাড়ায়। মৃতের নাম নিত্যানন্দ নম। সোমবার প্রতিবেশী জাকির হোসেনের বাড়িতে সংজ্ঞাহীন অবস্থায় উদ্ধার হয় নিত্যানন্দ ওরফে সাগরের দেহ। প্রথমে তাকে বিশালগড় হাসপাতালে, সেখান থেকে হাঁপানি এবং পরিশেষে জিবি হাসপাতালে রেফার করা হয়, কিন্তু বৃহস্পতিবার সকালে জিবি হাসপাতালে তার মৃত্যু হয়। Bureau report, social Bangla.
আমার ছেলে মনে করেন যে আমি কাজও গেছি গা সকালে তো পাঁচটার সময় কাজ করতেছে, তো দুপুর দুইটা আড়াইটা তিনটা বাজে।
হুম।
তখন বাদ যাওয়ার সময় পেটের নিজের ক্ষুধা, মানে কাজ করে বাদ যাওয়ার সময় বা আমার স্ত্রী মানে খবর গিয়া কইছে যে আমার মেয়েও গিয়া বউরে মানে ডাইকা নিয়া মানে এই অবস্থা দেখতেছে, গাড়ি তাড়াতাড়ি লিয়ে আয়। তো আমার মনটা সাইড দিয়া লাইছে। তো বাইক আমার ফুলা আছে, তো এই বাইক যেয়ে দেখি যে বাইক নেই, তো দৌড়ে গেলাম, জাগিরা তারা বাড়ির দিকে আছে, গিয়া দেখলাম মানে এই খাটের উপর অজ্ঞান অবস্থা করে, না বাড়ির থেকে একটু নেচে মানে দু তিনটা বাড়ি পরে এই বাইক গিয়া দেখি অজ্ঞান অবস্থা করে আছে, দাঁত মুখ চালাইছে।
এটা কি বাড়ির মধ্যে ওই? হুম। হুম। আচ্ছা, তারপর আপনারা মানে হাসপাতালে কোন সময় যান?
হাসপাতালে মনে করেন এই যে তিনটা, হ্যাঁ এটা কি লইয়া স্যার বইয়া থাকাম নি, আমি তো সঙ্গে সঙ্গেই আমি নিয়ে বিশালগড় আনছি, বিশালগড় থেকে আফাইনা নিছি, আফাইনা থেকে জিবি আনছি।
সঙ্গে সঙ্গেই? হুম। জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
এই আজকে সকালে।
আপনার ছেলে কি নেশা করতো?
নেশা করতে বলতে আগে শুনছি মারপিট করছি, আমি বহুত মারপিট করছি। তখন আমার ছেলে কোথায়, বাবু আমি নেশা করি না, তুমি টেনশন করো না, কাজ করো, সুন্দর করে কাজ করো, বোনটারে বিয়া দেবো, মানে দুজনে কাজ করো, কাজ করে বোনটার ভালো জায়গা আছে বিয়া দেবো, পড়াশোনা করাবো, আমার লেগে কোনো টেনশন করো না।
মানে কি এর নেশা করতো, মানে কি নেশা করতো?
কি নেশা করতো কখন বলে খোলা হইলে কোটটা খায় তো জানেন।
কত বছর যাবৎ মানে এই কোটা বা ব্রাউন সুগার দেখাইতো কত বছর ধরে?
বছর খানেক হয়েছে, এই এক বছরের ভিতরে মনে হয় পিঠা মনে দিয়া ওই বাইরের লোকের কাজও ফাটাই দিছে। বাইরের লোকের কাজও গেলে নিশ্চিন্ত, কোনো সমস্যা নেই।
এই যে ব্রাউন সুগারের যে নেশা করতো, আপনারা মানে কবে বুঝছেন বিষয়টা?
মার্চের মাস হয়েছে,
আচ্ছা, তারপর আপনারা বাধা দিছিলেন?
হ্যাঁ বাধা দিছি, যায় না, আমার বাইরের লোকের কাজও ফাটাই দিছে।
তারপর কি মানে কাজ হয়েছিল নি না, মানে ছাড়ছিল নি না?
হ্যাঁ ছেড়ে দিছে, কোনো গ্যাঞ্জাম নেই। এত আমার বোঝাইছে, বাবু তুমি আমার লগে যে ডাকাডাকি করো আমি কোনো দিকে যাই না বাবু। তখন নিশ্চিন্ত। তখন আমার পেটের ভিতরে কিন্তু মানে ছেলেটারে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস পেতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला Agmark Lavkush pure mustard oil, स्वाद भी, सेहत भी।